আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আপনারা কেমন আছেন সবাই চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য লতির ভাজি। তো আপনারা আমার পাশেই থাকবেন, পুরোটা ভিডিও না টেনে পুরোটাই দেখতে থাকেন, ইনশাআল্লাহ ভীষণ ভালো লাগবে। আর যারা খেয়েছেন অলরেডি তারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আমাকে। আর যারা এখনও খাননি তারা কিন্তু আমার এই ভিডিও দেখে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগে। আপনারা তেলের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন, যে যেরকম খেতে পারেন ঠিক সেরকমই দিতে পারেন। আমি একটু বাড়িয়ে দিয়েছি, আর প্রচণ্ড ইচ্ছে হলো তেল তুল বেশি করে খাবো, তো আমি রসুন রসুনের পরিমাণটা হালকা কিছু বাড়িয়ে দিয়েছিলাম, সেজন্য আমি রসুনটা একটু হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছিলাম।
এই।
তো পেঁয়াজ একটি মানে ছোটো সাইজ করে টুকরো টুকরো করে রেখেছিলাম, আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব। আর দরকার হলে যদি মনে হয় যে পুড়ে যাবে তো গ্যাসের আগুনটা নিমিয়ে দেব। তো আমি জিরের গুঁড়ো আধা চা চামচ দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো আধা চামচ দেব। আর হচ্ছে আপনার হলুদ গুঁড়ো দেব, আর মরিচ মানে আধা চামচ, চাইলে আপনার যে যেরকম খেতে ভালোবাসেন ঠিক সেরকমই দিতে পারেন। তো আমি মরিচও দিয়ে দেব, এক চামচের মতো দিয়ে দেব। আর কাঁচা মরিচ কিন্তু আমি ইউজ করব না, যার ফলে আমি শুকনো মরিচটাই আমি একটু বেশি ইউজ করছি। আর হলুদ দিয়ে দেব আধা চা চামচ। হলুদ একটু পরিমাণ মতন বেশি দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু তেলের মধ্যে আমরা ফেলে দিয়েছি, তো সেজন্য একটু বেশি দিলেও কোনো প্রবলেম হবে না। তো আমি একটু হালকা হলুদের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু আমরা কচি লতিটি ইয়ে করব, ভেজে নেব, আমরা কোনো এক্সট্রা পানি ইউজ করব না। এক্সট্রা পানি ইউজ করলে কিন্তু স্যাঁতসেঁতা হয়ে যাবে, মানে কীরকম হয়ে যাবে, আস্ত থাকবে না, যার ফলে আমরা ইয়ে করে নেব, এই একটু অল্প আছে রান্না করব, কচুর লতি যেন তেলের মাধ্যমে ভেজে যায়। তো আমি কিছুটা পরিমাণ ইয়ে দিয়েছি চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ দিলে কিন্তু অসাধারণ লাগে। আমিও কিন্তু প্রথম খাচ্ছি, আপনাদের সাথে সেজন্য শেয়ার করছি। এক একজন এক এক রকম খায়, তো আজ একজনে শেয়ার করেছিল আমাকে যে ওনারা নাকি মানে কচুর লতিকে ভেজে খেতে ভীষণ ভালোবাসেন, তো অনেক ভালো বুঝি হয়, সেজন্য ওনার কথা মতনই আমি আজ রান্না করছি। তো উনি আমার পাশেই ছিলেন, আমি যে রান্না করছি উনি দেখছিলেন, তো উনি আমাকে মানে ভীষণ হেল্প মানে হেল্প করেন। কোনো জিনিস আমার আমরা রান্না করি একরকম আর ওনারা রান্না করেন আরেক রকম। তো উনি এসেছিলেন আমার বাসায়, যেহেতু ওনারা মেন সিলেটি আর আমরা তো লোকাল না, আমরা এখানে এসেছি অনেক বছর যাবৎ। তো ওনারা হচ্ছেন গিয়ে লোকাল, তো ওনারা এক এক রকম খান আর আমরা কিন্তু আরেক রকম খাই। তো আমরা লতা যখন মানে লতা যখন মানে টুকরো টুকরো করছিলাম তখনই উনি এসেছিলেন আমার বাসায়, অনেক ভালো উনি। তো আপুটা এসে বললেন যে ওনারা নাকি ইয়ে করে ভীষণ মানে মজা করে খান বেজে। তো আমি কখনো খাইনি এরকম বেজে লতি। তো আমি হোটেলে খেয়েছিলাম, ওরকমই আমার মনে হচ্ছিল আমার খাওয়ার পর। তো যাই হোক, ভালো লেগেছিলো, সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। যদি ভালো না লাগতো আমি আপনাদের সাথে একদমই শেয়ার করতাম না, ভীষণ ভালো লেগেছিল। তো আমি লতি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, একদম মৃদু আছে যাতে পুড়ে না যায় তোল দিয়ে। আমি যেহেতু পানি এড করব না, সেহেতু আমি একটু অল্প আঁচেই রান্না করব। আর যেহেতু চিংড়ি মাছ দিয়েছি, ভীষণ কিন্তু ভালো লাগে খেতে। আর ওই যে আমি আবার ঢাকনা দিয়ে ডেকে দিলাম, তো মৃদু আছে যতক্ষণ না পর্যন্ত আমার লতি সিদ্ধ না হচ্ছে ততক্ষণ না পর্যন্ত কিন্তু আমি মৃদু আঁচেই রেখে দেব। তো সেদিন আমি ভীষণ অসুস্থ ছিলাম, তো উনি এসেছিলেন আমার বাসায়। তো আসার পরে আপুটা অনেক ভীষণ হেল্পফুল, কি বলবো, ওনার জন্য সবসময় আমি দোয়া করি যে ওনাকে আল্লাহ সবসময় সুস্থ রাখেন। তো আমার অসুস্থতা দেখার পরপরই উনি বললেন যে উনি একটা তরকারি আমাকে রান্না করে <laughs> খাওয়াবেন। তো আমি ভীষণ ভীষণ মানে এক্সাইটেড ছিলাম যে আমার ইচ্ছেই হচ্ছিল যে কারো হাতের আমি এক্সট্রা খাবো রান্না, সবসময় নিজের হাতে তো খেতে আমার একদম ভালো লাগে না। তো উনি এসে আমাকে কচু দিয়ে এমন সুন্দর করে একটা রান্না খাইয়েছিলেন, আমার মুখের জাস্ট লেগেছিল, কি বলবো। তো ওই যে আমার রান্না শেষ, আপনাদের সাথে কথা বলতে বলতে ভীষণ মজা ছিল জানেন। একবার বাসায় খেয়ে নেবেন কচুর লতির ভাজি, ভীষণ মজার কিন্তু, খুবই মজার। আমি আর কিছু বলবো না, আপনারা মানে খেয়ে দেখবেন, খুবই সহজ সিম্পল একটি রেসিপি। তো দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটি, ভীষণ দারুণ ছিল, দেখতেও দারুণ ছিল, খেতেও কিন্তু অসাধারণ ছিল। আর লেবু দিয়ে খেয়েছিলাম, আমার হয়তো মুখে এত দারুণ লেগেছিল কি বলবো, আমার মজাটা হয়তো মুখে বেশি চলে এসেছিল, সেজন্য আপনাদের সাথে এরকম কথা বলছিলাম। তো আমার ভীষণ হঠাৎ তো খেয়েছি, ভীষণ ভালো লেগেছিল। তো দেখুন খুবই সুন্দর আর খুবই টেস্টি, খুবই মজার। আর লতি তো আমার এক একদম ফেভারিট একটা খাবার। তো আমার মানে ভিডিওটা কেমন লেগেছিল আপনাদের কমেন্ট করে চাইলে জানাতে পারেন। আর প্লিজ প্লিজ একটি লাইক দিবেন, সম্পূর্ণ পুরো ভিডিওটা প্লিজ টেনে না দেখে প্লিজ সম্পূর্ণটা দেখবেন। তো দেখুন বাচ্চারা তো চিংড়ি মাছ খেতেও ভীষণ ভালোবাসে, আমার মেয়েটাও কিন্তু প্রচণ্ড ভালোবাসতো। তো ভিডিওটি এ পর্যায়ে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।